4 পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। তবে নুন হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নেব। দেবো, তারপরে হলুদ দিয়ে এটা একটু মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে মাছটাকে একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো একটু ভেজে নেব। হালকাই ভাজবো, পমফ্রেট মাছ বেশি ভাজা যায় না, একটুখানি ভেজে নেড়ে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নেব। কালো জিরা ফোড়ন দেবো, বেটে রাখা সর্ষে, জিরে আর লঙ্কা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু নুন দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, অল্প একটু সর্ষের তেল দেবো। মাছ একটুখানি তো সর্ষের তেল বেশি দিলে এটা তেল হয়ে যাবে, খাওয়া যাবে না। বেশি তেলে মাছের তেল দিলে ভালো লাগে না, এই জন্য অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে যেহেতু জিনিস, সেই জন্য সর্ষের তেল একটু দিলাম। দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। সর্ষে বেশি কষালে তিতা লাগবে, ওই জন্যে আবার বেশি করবো না। এবারে জল দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো। সর্ষেটার মাছটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। পমফ্রেট মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। সর্ষে বাটা দিয়ে আর জিরা বাটা দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে অল্প একটু মশলা দিয়ে, মাছ যেহেতু একটুখানি ওই জন্যে একটুখানি মশলা দিয়ে করেছি। পমফ্রেট মাছের ঝাল হয়ে গেছে। কেমন হয়েছে বলবেন বন্ধুরা।